এত বড় ঘটনা কীভাবে ঘটল? নিঃসন্দেহে সরকার সুযোগ দিচ্ছে। দর্শক, আমরা কথা বলছি ১২ জুন'২৪। সমগ্র জাতির দৃষ্টি এখন বেনজিরের দিকে। বেনজির কোথায়, কি করে, তার বিরুদ্ধে যে তদন্ত সেটা কিভাবে চলছে, তার সহায় সম্পত্তির কি অবস্থা, কিভাবে সরকার এখন সেটা পরিচালনা করছে, কোথায় রিসিভার নিয়োগ করেছে, কোথায় সরকার পুনরুদ্ধার শুরু করেছে, এগুলোর দিকে জাতির দৃষ্টি। এটা আওয়ামী লীগও জানে এবং স্বীকার করেছে ওবায়দুল কাদের যে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী নিয়ে কথা বললেও সাংবাদিকরা ঘুরে ফিরে আজিজ বেনজিরকে নিয়ে প্রশ্ন করে। এর মানে আজিজ বেনজিরের চাইতে, স্পেশালি বেনজিরের চাইতে হট ইস্যু বাংলাদেশে এখন আর নেই। একেবারেই মোস্ট ওয়ান্টেড পারসন এখন বেনজির আহমেদ। সেই প্রেক্ষাপটেও কত বড় ঘটনা ঘটেছে আপনারা অবাক হবেন দর্শক। এক রাতেই বেনজিরের খামারের গরু উধাও, এটা একটা ছোট এক্সাম্পল। বেনজিরের দিকেই যেহেতু জাতির দৃষ্টি, সমগ্র সাংবাদিকদের দৃষ্টি, জনগণের দৃষ্টি, বেনজিরের কোনো সম্পত্তি কোথাও আছে বা এটা জনগণ জানলে সেখানে গাড়ি থেকে যাওয়ার সময় একটু থমকে দাঁড়ায়, এটা বেনজিরের, মানে এতটাই সূক্ষ্ম দৃষ্টি সবার। এবং দুদক তদন্ত করছে, সরকার তদন্ত করছে, সরকার রিসিভার নিয়োগ করছে, কোনোভাবে যেন সরাতে না পারে, সবাই কিন্তু নড়ে চড়ে বসেছে। তার মধ্যেও এক রাতেই বেনজিরের খামারের গরু উধাও, আবার কখনো কখনো মাছ ধরে নিয়ে যায়। এটা নিঃসন্দেহে প্রমাণ করে যে সরকার বেনজিরের সম্পত্তি সরিয়ে নিতে সুযোগ দিচ্ছে। সরকারের সুযোগ দেয়া ছাড়া, সরকারের যোগ সাজস ছাড়া, সরকারের সহায়তা ছাড়া এই ঘটনা কিছুতেই ঘটনা সম্ভব নয়। দর্শক, এজন্য আমাদের ব্যাখ্যা যে বেনজিরের সাথে সরকারের যোগাযোগ আছে এবং যেহেতু বেনজির চাইলে রাগ হয়ে পৃথিবীর যেখানেই থাকুক না কেন সরকারের আসল গোমর ফাঁস করে দিতে পারে। বেনজির সরকারকে সার্ভ করেছে, কয়েক টার্মে ক্ষমতায় রাখতে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এখন তাকে এতটা অপমান অপদস্থ করা হবে এটা তো বেনজির মানবেন না। অতএব বেনজির রাগে ক্ষোভে সরকারের আসল গোমর, যে সরকারের কোন মন্ত্রী বা কিভাবে সরকারই তার মাধ্যমে এগুলো করিয়েছে, সরকারই কিভাবে তাকে এই সুযোগ দিয়েছে দুর্নীতি করার, এটা ফাঁস করে দিতে পারে। এই ভয়ে সরকারের সাথে বেনজিরের গভীর যোগাযোগ চলছে যে বেনজির, তোমাকে বিচার করতে হচ্ছে, লোক দেখানো, বিচার করতে আমরা বাধ্য, কিছু করার নেই, সরকারের টিকে থাকার স্বার্থেই করতে হচ্ছে, কিন্তু তুমি don't mind বেনজির, তুমি শুদ্ধাচারপ্রাপ্ত ব্যক্তি আমাদের দৃষ্টিতে, এখন তুমি নিরাপদে থাকো, আর তোমার যে সম্পদ টম্পদ আছে এগুলো তোমারই থাকবে, অথবা এগুলোর জন্য কোনোভাবে এদিক ওদিক না যায় সেজন্য যা করা দরকার আমরা যথাসম্ভব করছি। তোমার গরু মাছ টাছ এগুলোও যেন অন্য কেউ না খেতে পারে, অথবা তোমার লোকজন বা এগুলো বিক্রি টিক্রি করে কিভাবে তোমার কাছে পৌঁছানো যায় ব্যবস্থা করছি। এরকম ছাড়া এই মোস্ট ওয়ান্টেড ব্যক্তির ক্ষেত্রে এত একেবারে সিরিয়াস মোমেন্টে, এই পিক টাইম, হাই টাইমে এক রাতেই বেনজিরের খামারের গরু উধাও, এটা সম্ভব নয়। সরকারের যোগসাজশ আছে, সরকার সুযোগ দিচ্ছে। শুধু এটা নয়, দেখবেন যে এটা তো আমরা আগেও বলেছি এবং গণমাধ্যমে খবর এসেছে যে সরকার পদক্ষেপ নেওয়ার আগে তার ব্যাংক হিসাব মোটামুটি খালি করে ফেলা হয়েছে এবং স্থাবর সম্পত্তির মালিকানা যথাসম্ভব পরিবর্তন করা থেকে শুরু করে, এর মানে তার বিচার তো সরকার করবে, বিচার হবে, রায় হবে, তাতে বেনজিরের কিছুই হবে না। তার যা নেয়ার তা নিয়ে যাচ্ছেন, এখনও যা বাকি আছে এখনও নেয়ার প্রক্রিয়া চলছে, এখনও বেনজিরের কাছে ধন সম্পদ টাকা পয়সা হয়তো বা যাচ্ছে। এই যে গরু বিক্রি করে টাকার মূল ভাগটা তো বেনজিরের কাছেই যাবে, আর কর্মচারী হিসেবে যারা বিক্রিতে সহায়তা করেছে হয়তোবা তারা পাবে। অতএব সরকার সুযোগ দিচ্ছে বলে আমরা মনে করি, সরকারকে দায়ী করতে চাই। গোপালগঞ্জ সদরের শাহপুর ইউনিয়নের ডুমরাসুর গ্রাম, সেখানেই পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি গড়ে তুলেছেন সম্পদের সাম্রাজ্য। 621 বিঘা জমির উপর তার স্ত্রী সন্তানদের নামে বানিয়েছেন Savanna eco resort and natural park. পার্কের প্রকল্পের আওতায় আধা কিলোমিটার দূরত্বের মধ্যে রয়েছে একটি বিশাল গরুর খামারও। এটিও বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে গড়া। প্রায় 15 কাঠা জমির উপর স্থাপিত খামারে 20টিরও বেশি গরু ও দুটি দুম্বা ছিল। কিন্তু বেনজির আহমেদের সম্পদ নিয়ে <clears throat> দুর্নীতি দমন কমিশন দুদকের চলমান অনুসন্ধানগুলোর মধ্যেই উধাও হয়ে যায় সেই গবাদি পশুগুলো। জানা যায় এক রাতেই সব গরু সরিয়ে নেওয়া হয়। এখন গরু সরানোর ঘটনাটা জাস্ট গণমাধ্যম জেনেছে, কিন্তু আরও কত কিছু সরাচ্ছে সরকারের যোগসাজশে তলে তলে, সেটা তো আর গণমাধ্যম জানবে না বা আমরা জানতে পারি না। আমরা এটার উপর ভিত্তি করে অ্যানালজি করতে পারি। গত মঙ্গলবার সরেজমিনে দেখা যায় ডুমরাসুর গ্রামে অবস্থিত বেনজির খামারের কোনো গবাদি পশু নেই। বিশাল আকার এই খামার এখন শুনশান নীরবতা। এটাই যে মূল যে মাল সেটা সরিয়ে নেওয়া হচ্ছে। খামারের ভেতর কিছু খড় ছাড়া আর কিছু নেই। এছাড়া সম্পত্তিটি সোনালী ব্যাংকের কাছে দায়বদ্ধ লিখিত একটি সাইনবোর্ড সাজানো আছে সেখানে। দর্শক, আজিজের ক্ষেত্রেও কিন্তু সেম, যে তার বিরুদ্ধে তদন্ত বা তদন্তের জন্য চিঠি অনেক দিন পর, ঘটনা কত আগের, যেমন পাসপোর্ট জালিয়াতি কিংবা এনআইডি জালিয়াতি, এগুলো প্রথম আলোই রিপোর্ট করেছে 2021 সালের ফেব্রুয়ারিতে, আর এখন এসে সেগুলো নিয়ে তদন্ত চলছে। সে 21 সালের ফেব্রুয়ারির ঘটনা, এখন এসে ইসি তদন্ত কমিটি গঠন করছে। আবার দুদক বলছে যে এর সাথে আজিজ জড়িত নয়। এর মানে নিরাপদে সরে যাওয়া এবং তারও আজিজেরও ব্যাংক হিসাব খালি করা থেকে শুরু করে স্থাবর সম্পত্তি নিরাপদে বিক্রি টিক্রি করে নিরাপদে চলে যাওয়ার সব সুযোগ সরকার নিশ্চিত করছে, সরকার সুযোগ দিচ্ছে, এটাই হচ্ছে কথা। খোঁজ নিয়ে জানা গেছে দুদক অনুসন্ধান শুরুর আগে এই খামারে প্রায় 40টির মতো গরু ছিল।
ডোমরাসুর গ্রামের স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা যায়, গত ২৭ মে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে যখন সবাই অতিরিক্ত আতঙ্কিত, সেই সময় রাতের আধারে সরানো হয় সব গরু। বুঝতে পারছেন বেনজিরের নেটওয়ার্ক দেশে কতটা শক্তিশালী, যে সুযোগে সদ্ব্যবহার করা হয়। এর মানে বেনজিরের লোক গিজগিজ করছে, সরকারই বেনজিরের লোক, তদন্ত যারা করছে তারাই বেনজিরের লোক। এই যে দুদকের মহাপরিচালক যেটা বলেছিল যে আজিজের দোষ নাই, দুদকের মহাপরিচালক আজিজের টাকা পয়সা খেয়েছে হয়তোবা, অথবা আজিজের যে সম্পত্তি ক্রয় করা হয় ভবিষ্যতে তার একটা অংশ হয়তোবা তাকে আগেভাগে দিয়ে দেওয়া হয়েছে, না হলে সে কথা কেন? আর এই কাজে সমন্বয় করেন খামারের দায়িত্বে থাকা বারেক মিয়া। ঝড়ের মধ্যেই রাত ৯টার দিকে তিনি সহ বেশ কয়েকজন ব্যক্তি দুটি ট্রাকে করে গরুগুলো নিয়ে যান অন্য স্থানে। ১১ মাসের মতো খামারের দায়িত্বে থাকা বারেক মিয়া ঘূর্ণিঝড় রেমালের পর আর ডুমারসু এলাকায় ফেরেননি। বেনজিরের খামারের কয়েকশো গজ দূরে অবস্থিত বাড়ির বাসিন্দা রণদাস মানবজমিনকে বলেন, খামারের মধ্যে যা গরু ছিল তা নিয়ে গেছে। এখন বারেক মিয়ার দোষ দিয়ে লাভ নেই, ওই বারেক মিয়ারও সামর্থ্য ছিল না যদি সরকার সজাগ থাকতো। সরকার সুযোগ দিয়েছে বলে বারেক মিয়া পেরেছে। এখন দেখেন একটাও নেই। যে গরুগুলান ছিল সব গাই গরু। তিনি আরও বলেন, গরু আগে ছিল ৪০টার মতো, নেয়ার আগে ২০টার মতো ছিল। ঘূর্ণিঝড়ের সময় রাতের বেলা ২ ট্রাক ভরে নিয়ে গেছে। নয়নবল নামের এক নারী বলেন, এখানে তো সবসময় গরু দেখেছি, ২ সপ্তাহ ধরে কিছুই নেই, ওই লোকটাকেও আর দেখি নাই, এর বেশি কিছু জানি না। এর মানে কত আগের ঘটনা, সেই ঘূর্ণিঝড়ের সময়, তাও নাড়াচাড়া হয়নি, এখন এসে অবশেষে জানছে। এর মানে বেনজিরের সম্পত্তি হস্তান্তরের বা সম্পত্তির মালিকানা পরিবর্তন বা সরিয়ে নেয়ার যে প্রক্রিয়া, এটা এতটাই গোপনীয়ভাবে হয়, সাংবাদিকরাও জানে না, জানতে অনেক সময় লাগে, যথেষ্ট সময় লাগে। এত সূক্ষ্মভাবে করা হচ্ছে, এটা সরকারের যোগসাজশ ছাড়া এত সুন্দর এবং সূক্ষ্মভাবে এগুলো করা সম্ভব নয়। তো দর্শক, এত বড় বড় ঘটনা ঘটছে, নিঃসন্দেহে সরকার সুযোগ দিচ্ছে। এই বয়ান জনগণের সামনে আমরা উপস্থাপন করতে চাই।